বাঙালি জাতীয়তাবাদের বিষয়গুলোকে সরিয়ে দেওয়া হবে? এ নিয়ে কিন্তু চরম বিতর্ক উঠে এসছে এবং সেই বিতর্কের সঙ্গে সঙ্গে উঠে এসছে bangladesh, যেটা আমি আগেও বলেছি বারবার, bangladesh কি এই মুহূর্তে এমন একটা লড়াইয়ের জায়গায় দাঁড়িয়ে আছে যে একদিকে রয়েছে ধর্মনিরপেক্ষতাকে হটিয়ে দেওয়ার শক্তি, অন্যদিকে রয়েছে নতুন bangladesh গড়ার শক্তি। এরকম করে দ্বন্দ্বের সামনে কি bangladesh দাঁড়িয়ে আর রয়েছে? এই সম্পূর্ণ বিষয়গুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই হাইকোর্টে আজকে একটা মামলা চলছে bangladesh এর হাইকোর্টে। সেই মামলাটা কি, যে হাসিনা যে আর্টিকেল অ্যামেন্ডমেন্ট ফিফটিনটা এনেছিল, সেই অ্যামেন্ডমেন্ট ফিফটিনে পরিষ্কারভাবে হাসিনা কিন্তু সংবিধানে ধর্মনিরপেক্ষতার কথাটা ফিরিয়ে আনার কথা বলেছিল। উনিশশো বাহাত্তরের যদি bangladesh সংবিধানটাকে দেখেন, তাহলে bangladesh সংবিধানের অন্যতম কি ফিচার্স হিসেবে যে চারটে জিনিস ছিল তার মধ্যে ধর্মনিরপেক্ষতা একটি বিষয় ছিল, গণতন্ত্র একটি বিষয় ছিল, সমাজতন্ত্র একটি বিষয় ছিল, বাঙালি জাতীয়তাবাদের প্রশ্ন একটি বিষয় ছিল। এবার দেখলাম ইউনূস সরকারের যে অ্যাটর্নি জেনারেল, তিনি যখন হাইকোর্টে এই বিষয়টা নিয়ে মামলা উঠল যে আর্টিকেল পনেরো বৈধ কি অবৈধ বা তাকে সরানো নিয়ে যখন মামলাটা উঠল, সেই সময় ইউনূস সরকারের অ্যাটর্নি জেনারেল যে কথাগুলো বললেন, আসলে ইউনূস সরকার যে কথাগুলো বলল সে কথাগুলো নিয়ে কিন্তু প্রশ্ন জাগে। ইউনূস সরকারের তরফ থেকে প্রথমেই বলা হলো যে ধর্মনিরপেক্ষতাকে সরিয়ে দিতে হবে এবং অদ্ভুত একটা যুক্তি দেওয়া হলো। বলা হলো bangladesh এর নব্বই শতাংশ জনসংখ্যা, নব্বই শতাংশ মানুষজন মুসলমান ধর্মের অধি মানে ধর্ম গ্রহণ করেছেন, ফলে bangladesh এ কোনোভাবেই ধর্মনিরপেক্ষতা থাকতে পারে না। কি অদ্ভুত যুক্তি না? কি অদ্ভুত যুক্তি না? যখন এই কথাগুলো বলা হচ্ছে তখন এই কথাগুলো ভুলে যাওয়া হচ্ছে যে bangladesh হচ্ছে থার্ড লার্জেস্ট পপুলেশন। গোটা বিশ্বের যতজন হিন্দু রয়েছেন, গোটা বিশ্বে যে কটা কান্ট্রি বা যেতে দেশে সবচেয়ে বেশি হিন্দুরা থাকেন, তার মধ্যে থার্ড লার্জেস্ট পপুলেশন হচ্ছে bangladesh। Bangladesh হচ্ছে হিন্দুদের থার্ড লার্জেস্ট পপুলেশন। শুধু হিন্দু নয়, bangladesh এ বৌদ্ধরা থাকেন, bangladesh এ খ্রিস্টানরা থাকেন। ফলে সব মিলিয়ে bangladesh এক অর্থে একটা কি বলবো, বিবিধের মাঝে দেখো মিলন মহানের সংস্কৃতি, bangladesh যেন একটা বাগান, সেই বাগানে শুধু একটা ধর্ম থাকবে, এই প্রশ্নটা উঠে এলো। দুই, আরেকটা বিষয় উঠে এলো যে সংবিধান থেকে সমাজতন্ত্রের কথাটা উড়িয়ে দিতে হবে, সেই দাবিটা উঠে এলো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় উঠে এলো যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকেও তুলে দেওয়ার কথা বলা হলো। সুতরাং এক জটিল পরিস্থিতি। প্রথমে আমরা একটু দেখে নেব যে বাংলা পাকিস্তান থেকে bangladesh বিভক্ত হলো কোন জায়গা থেকে। পাকিস্তান থেকে bangladesh বিভক্ত হলো এই দ্বিজাতি তত্ত্বের বুকে মুখে একটা থাপ্পড় মেরে। যেভাবে ভারত বিভক্ত হয়েছিল দ্বিজাতি তত্ত্বের জন্যে, যে মুসলমানদের জন্য একটা দেশ আর ভারত হিন্দুদের জন্য আরেকটা দেশ, কিন্তু ভারত সেই দ্বিজাতি তত্ত্বকে মানেনি। তেমনভাবেই bangladesh ও দ্বিজাতি তত্ত্বকে মানেনি। তারা বলেছিল পাকিস্তানের জুলুমশাহী চলবে না, হিন্দু মুসলমান রাজনীতির বড় বিষয় নয়, বড় বিষয়টা হলো বাংলাদেশি সত্তা, বাঙালি সত্তা। ফলে বাঙালি জাতীয়তাবাদের একটা এক্সট্রিম জায়গা ছিল bangladesh, যেটাকে আমরা কালচারাল ন্যাশনাল বলি, এবং সেই জায়গাটার ওপর সবচেয়ে দুই, যে জায়গাটার ওপর সবচেয়ে বেশি আঘাত দেওয়া হলো তার নাম হলো ধর্মনিরপেক্ষতা। এবং এখানে দেখুন bangladesh এবং ভারতের মৌলবাদী সংগঠনগুলোর মধ্যে কি অদ্ভুত মিল। কয়েকদিন আগে দেখবেন সুব্রহ্মণ্যম স্বামী একটা মামলা লড়েছিলেন, সেই মামলায় তিনি দাবি করেছিলেন, এই যেন পুরো অ্যাটো bangladesh এর অ্যাটর্নি জেনারেল যা কথা বলছেন, আমাদের এখানে সুব্রহ্মণ্যম স্বামীও এক কথাই বলছেন। তিনি বলছেন ভারতীয় সংবিধানে সমাজতন্ত্র শব্দটা থাকবে কেন, ধর্মনিরপেক্ষতার শব্দটা থাকবে কেন? তাহলে দেখছেন যে দুপারের মৌলবাদীদের মধ্যে কি অদ্ভুত মিল রয়েছে। এপারেও এক একদল মৌলবাদী যা কথা বলেন, ওপারেও আরেক দল মৌলবাদী সেই একই কথা বলেন। ফলে মৌলবাদ মৌলবাদে অসম্ভব মিল থাকে। ফলে মৌলবাদ মৌলবাদে যদি অসম্ভব মিল থাকে, তাহলে প্রগতিশীল চিন্তার মধ্যে অসম্ভব মিল থাকে। এপারেও একজন প্রগতিশীল যা কথা বলেন, ওপারেও আরেকজন প্রগতিশীল সেই কথা বলেন। এবং প্রগতিশীল চিন্তা বারবার বলে যে bangladesh একটা সেকুলার দেশ হবে, ধর্মনিরপেক্ষ দেশ হবে, সমাজতান্ত্রিক দেশ হবে, গণতান্ত্রিক দেশ হবে। ফলে একটা ইন্টারেস্ট লড়াইয়ের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং bangladesh এর মৌলবাদের ভাষার সঙ্গে এখানকার মৌলবাদের ভাষার একটা আশ্চর্য মিল মানে মিল আমরা খুঁজে পাচ্ছি এবং সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এই মিলেমিশে একাকার বিষয়টাকে বুঝতে গেলে আমাদের একটু bangladesh এর ইতিহাসের দিকে যেতে হবে এবং bangladesh এর লড়াইয়ের বিষয়টাকে আপনার আমাদের একটু বুঝতে হবে। bangladesh এর ইতিহাস ছাড়া কিন্তু আমরা bangladesh এর এই লড়াইটাকে বুঝতে পারবো না। উনিশশো একাত্তর সালে যখন দ্বিজাতি তত্ত্বের গালে থাপ্পড় মেরে bangladesh স্বাধীন হলো, সেই সময় bangladesh এর যে সংবিধান, উনিশশো বাহাত্তরের যে সংবিধান হয়েছিল, সেই সংবিধানের চারটে পিলারের মধ্যে একটা অন্যতম পিলার হলো ধর্মনিরপেক্ষতা। ফলে ধর্মনিরপেক্ষতা একটা bangladesh এর মানে জীবনাত্মার বিষয়। পরবর্তীকালে উনিশশো উনআশি সালে যে সময় আর কি জিয়াউর রহমান ক্ষমতায় রয়েছেন, সে সময় কিন্তু bangladesh এ ধর্মনিরপেক্ষতার বিষয়টা সরিয়ে এনে অ্যামেন্ডমেন্ট ফাইভের মাধ্যমে bangladesh এ কিন্তু কোরআনের একটি লাইনকে ঢোকানো হলো। পরবর্তীকালে দু হাজার পাঁচ সালে bangladesh এর সুপ্রিম কোর্ট পরিষ্কার ওই লাইনটাকে সরিয়ে দেওয়ার কথা বলল এবং অ্যামেন্ডমেন্ট ফিফটিনকে ফাইভকে বাতিল করার কথা বলল। তার মানে bangladesh জুড়ে সবসময় একটা যুদ্ধ চলছে। একদল লোক bangladesh কে পেছনের দিকে নিয়ে যেতে চাইছে, আর এক দল লোক bangladesh কে প্রগতির দিকে নিয়ে যেতে চাইছে। এই যুদ্ধ মাঠে চলছে, ময়দানে চলছে, কোর্টরুমে চলছে, অন্তরিক্ষেও চলছে। সবসময় bangladesh জুড়ে একটা অদ্ভুত যুদ্ধ চলছে। এবং তারপরেও আমরা দেখলাম যে দু হাজার পাঁচের আগেও আরেকটা প্রয়াস আমরা দেখলাম নাইনটিন সেভেন্টি নাইনের পরে, সেটা হচ্ছে উনিশশো অষ্টাশি সাল, যখন এরশাদ ক্ষমতায় রয়েছেন। এরশাদই প্রথম কিন্তু জাতীয় ধর্ম হিসেবে ঘোষণা করে দিলেন যে bangladesh এর জাতীয় ধর্ম হলো ইসলাম। পরবর্তীকালে দু হাজার এগারো সালে হাসিনা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বলে একটা অ্যামেন্ডমেন্ট আনলেন এবং সেই অ্যামেন্ডমেন্টে তিনি কতগুলো সংস্কারের কথা বললেন। সেই সংস্কারের মধ্যে প্রথম বিষয়টা কী হলো যে ধর্মনিরপেক্ষতা কনস্টিটিউশনের অন্যতম অংশ হবে। দুই, তিনি বললেন সমাজতন্ত্র কনস্টিটিউশনের অন্যতম অংশ হবে। তিন, তিনি একথা বললেন পরিষ্কারভাবে যে bangladesh এ এবার থেকে একটা তত্ত্বাবধায়ক সরকারের নির্দেশনায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করাতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বললেন যে bangladesh এ মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ করতে হবে এবং এর সঙ্গে সঙ্গে হাসিনা সরকার bangladesh এর আসন সংখ্যাও বাড়ালো। কিন্তু মুশকিল হয়ে গেল কি যে bangladesh এর এই যে লড়াইটা হাসিনা করলেন, এই লড়াইয়ের মধ্যেও কিন্তু যেটা বললাম আওয়ামী লীগের প্রবল দুর্বল একটা দিকও আমাদের সামনে পরিস্ফুট হয়ে গেল। সেই দিকটা কি? সেই দিকটা হলো আমি ধর্মেও আছি জিরাফেও আছি। সেই শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতার লাইন ছিল না, আমি ধর্মেও আছি জিরাফেও আছি। সেই জায়গাটার দিকে আমরা একটু তাকাবো। যেমন দেখবেন আর্টিকেল আর্টিকেল এই যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের পার্ট টু আর্টিকেল এইটে পরিষ্কার বলা হচ্ছে যে bangladesh অবশ্যই ধর্মনিরপেক্ষ হবে, কিন্তু bangladesh একই সঙ্গে ধর্মনিরপেক্ষ হবে আবার একই সঙ্গে রাষ্ট্রধর্ম ইসলামও থাকবে, এটা কি করে হয়? আবার আবার আপনি দেখবেন article two A part one, সেই অ্যামেন্ডমেন্টে বলা হচ্ছে জাতীয় ধর্ম ইসলাম। ফলে bangladesh সবসময় একটা ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আওয়ামী লীগ এগোতে চেয়েছে, আবার ভোটের রাজনীতির কারণে বিভিন্ন রাজনীতির কারণে পেছতেও চেয়েছে। এই এগোনো পেছনের জায়গাটাই কিন্তু আওয়ামী লীগকে সব থেকে পেছনের দিকে নিয়ে গেছে। একদিকে আওয়ামী লীগ বলেছে bangladesh এর ধর্মনিরপেক্ষতা bangladesh এর সংবিধানের অন্যতম এক অংশ, নিশ্চয়ই সেটাকে স্বাগত জানাচ্ছি। অন্যদিকে আবার সেই আওয়ামী লীগও বলছে নাকি bangladesh কে, bangladesh এর জাতীয় ধর্ম ইসলামও থাকবে এবং শুধু তাই নয়, মদিনা চার্টার অনুযায়ী দেশকে শাসন করা হবে। ফলে হাসিনা কোথায় দাঁড়াবেন ঠিক বুঝতে পারছিলেন না। তিনি একদিকে যেমন ধর্মনিরপেক্ষ লবিকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন, bangladesh এর আওয়াজকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন, অন্যদিকে তিনি আবার কিন্তু পুরনো যে ধর্ম মৌলবাদীদের যে দর্শন আছে সেই দর্শনকেও সন্তুষ্ট করার চেষ্টা করছেন। অর্থাৎ ধর্ম আর জিরাফে পা দিয়ে চলার যে তার রাজনীতি, সেই রাজনীতি যে তাকে ডিভিডেন্ড দেয়নি, এটা পরিষ্কার হয়ে গেছে। হাসিনা যদি প্রথম থেকেই কট্টর ধর্মনিরপেক্ষতাকে তুলে ধরতেন তাহলে কিন্তু আজকে bangladesh অন্য একটা চিত্র দেখত। এখন এটা হাসিনার একটা বড্ড প্রবলেম হয়ে গেছে। কিন্তু প্রশ্ন এখন অন্য জায়গায়। এই যে এত বড় একটা আন্দোলন হলো, যে আন্দোলন বলল আমার মাটি আমার মাকে খোঁজার কথা, যে আন্দোলন প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা বলল, যে আন্দোলন ভারতবর্ষ সহ গোটা bangladesh এর পুরনো স্বদেশী সংগ্রামের গানগুলোকে ফিরিয়ে আনলো, যে আন্দোলন পরিষ্কার বলল আমরা এমন একটা bangladesh তৈরি করব যেখান থেকে আর কোনো ফ্যাসিস্ট নায়ক তৈরি হবে না, সেই bangladesh কি করে ধর্মনিরপেক্ষতাকে তুলে দিতে চায়? সেই bangladesh এর সরকার কিভাবে সমাজতন্ত্রকে তুলে দিতে চায়? এই প্রশ্নটা কিন্তু গভীর একটা জরুরি প্রশ্ন হিসেবে উঠে আসবে। তার মানে কি bangladesh এর সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতার যে ধারণা রয়েছে সেই ধারণা সেই ধারণাকে কি একভাবে সরিয়ে দেওয়ার জন্যে একটা বিরাট ইসলামিক শক্তির ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ রাজনীতি গোটা সরকারকে গ্রাস করে নিচ্ছে? এই জায়গাটা কিন্তু আজকের খুব ভাইটাল প্রশ্ন।
এই জায়গাটা কিন্তু আজকের খুব ভাইটাল প্রশ্ন, যে যে একটা বিরাট যখন একটা আন্দোলন হলো, সেই জনজোয়ারের ভেতর দিয়ে যখন সেকুলারিজমের নাড়া উঠে এলো, যখন গোটা bangladesh জুড়ে আমরা দেখলাম রুটি কাপড়া মকানের একটা বিরাট জায়গা, স্বৈরাচারের বিরুদ্ধে একটা বিরাট লড়াইয়ের জায়গা উঠে এলো, সেই সেই জায়গা থেকে কি করে আজকে সেকুলারিজমকে বাদ দেওয়ার কথা ভাবা যেতে পারে, এটা কিন্তু আজকে একটা বিরাট প্রশ্ন হিসেবে থেকে যাবে। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে mohammadyunus বলছেন bangladesh অসাম্প্র অসাম্প্রদায় অসাম্প্রদায়িক হবে, কিন্তু অসাম্প্রদায়িক মানে কিন্তু সেকুলারিজম নয়। ফলে সেকুলারিজম অসাম্প্রদায়িক মানে হচ্ছে কি যে জাতীয় ধর্ম ইসলাম থাকলো অথবা জাতীয় ধর্ম অন্য কিছু থাকলো, কিন্তু কিন্তু অন্যান্য ধর্মীয় যে মানুষজন আছেন যারা bangladesh এ বাস করেন তাদেরকে অত্যাচার করা হলো না, যেটা জিন্নার পাকিস্তানে হয়েছিল। জিন্নার পাকিস্তানের কনস্টিটিউশনে দেখবেন একই কথা বলা হয়েছিল যে ইসলামিক রাষ্ট্র হবে, কিন্তু হিন্দু মুসলমানকে কোনোভাবেই ধর্মের নিরিখে ডিসক্রিমিনেট করা হবে না, এটা জিন্নার পাকিস্তানের কনস্টিটিউশনে বলা হয়েছিল। তাই এটা তো সোনার পাথর বাটি। আপনি একদিকে দেশটাকে হিন্দু অথবা ইসলামের নামে ভাগ করছেন, জাতীয় ধর্ম হিসেবে ইসলাম অথবা হিন্দু করে দিচ্ছেন, অন্যদিকে বলছেন যে কাউকে ডিসক্রিমিনেট করা হবে না, এটা তো সোনার পাথর বাটি। bangladesh তো কোনো নির্দিষ্ট ধর্মের দেশ নয়, bangladesh তো হচ্ছে বাঙালির দেশ, মানুষের দেশ, বাংলা ভাষার দেশ এবং আমাদের লড়াইয়ের দেশ। এবং এই লড়াইয়ের জন্য বাঙালি জাতিসত্তাকে কম আগুনে দাঁড়াতে হয়নি। বাংলা ভাষার রক্ষার লড়াইটা শুধু একুশে ফেব্রুয়ারির লড়াই ছিল না, কয়েক হাজার বছর ধরে আমরা এই লড়াইটা লড়ে আসছি। এই লড়াইটা শুরু হয়েছিল চর্যাপদের সময় থেকে, যে সময় সংস্কৃত সাহিত্যের লোকজন মনে করত বাংলা হচ্ছে ইনফিরিয়ার একটা ল্যাঙ্গুয়েজ। পরবর্তীকালে যখন তুর্কি শাসকরা এলো, তারাও বাংলাকে ইনফিরিয়ার ল্যাঙ্গুয়েজ মনে করলো, তারাও রাষ্ট্রভাষা হিসেবে তুর্কি ইত্যাদিকে তা চালাতে ফার্সি ইত্যাদিকে চালাতে লাগলো। ফলে সংস্কৃত থেকে তুর্কি ভাষা অবধি একটা ভয়ঙ্কর লড়াইয়ের ভেতর দিয়ে গেছে এবং ইংরেজ আমলের তো কথাই নেই। এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি, বাংলা স্ট্রেংথটা কোন জায়গায় মনে আছে? রামমোহন রায় নিজে কিন্তু গৌড়ীয় ব্যাকরণ লিখেছিলেন, গৌড়ীয় বাংলা ব্যাকরণ রামমোহন রায় লিখেছিলেন, কিন্তু অদ্ভুতভাবে সেই গৌড়ীয় ব্যাকরণ কিন্তু পাঠ্যসূচির মধ্যে আসেনি। কেন আসেনি সেই প্রশ্নটাও গভীরভাবে একটু আগে যে আলোচনা করলাম তার সঙ্গে জড়িত। ওই ব্যাকরণ পাঠ্যসূচির মধ্যে এই জন্য আসেনি যে এর আগে সংস্কৃত পণ্ডিতরা যে ধরনের সংস্কৃত অবলম্বনে বাংলা ভাষা নির্মাণ করতে চেয়েছিলেন তার অন্তরায় হয়ে গেছিল রামমোহনের গৌড়ীয় ব্যাকরণ, ফলে সেই ব্যাকরণকে সরিয়ে দেওয়া হয়। আবার এটাও ঘটনা ঠিক যে আপনি পৃথিবীর বিভিন্ন ইতিহাস যদি দেখেন তাহলে লাতিন আমেরিকার দেশগুলোতে দেখবেন মানুষ তার ভাষা হারিয়ে ফেলেছে, বাংলা ভাষা কিন্তু হারায়নি, ভারতবর্ষের ভাষা কিন্তু মানুষ হারায়নি, বেশিরভাগ মেজর লঙ্গের ল্যাঙ্গুয়েজ কিন্তু উপনিবেশিক শাসনে হারিয়ে যায়নি। তাহলে কেন এটা ঘটলো? তার মানে কি আমাদের সাংস্কৃতিক যে বিরাট চৈতন্যের জায়গাটা আছে, আমাদের সাংস্কৃতিক শেকড়টা অনেক গভীরে।
যে সমস্ত ভাষা হারিয়ে গেছে পৃথিবীর ইতিহাস থেকে ভয়ঙ্করভাবে সাম্রাজ্যবাদী শাসকেরও অত্যাচারে, সেই ভাষাগুলো কীরকম ছিল? সেই ভাষাগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই লিপি তৈরি হয়নি, লিখিত রূপ তৈরি হয়নি নিশ্চয়ই। সেই ভাষাগুলোর মধ্যে ওরাল সাহিত্য, ওরাল ল্যাঙ্গুয়েজের বিরাট গল্প, নানা গান ইত্যাদি ছিল, কিন্তু তাদের কোনো লিখিত রূপ তৈরি হয়নি। বাংলা ভাষা এবং ভারতীয় বিভিন্ন ভাষা কিন্তু অনেক দিন ব্রিটিশ আসার অনেক আগে থেকেই একটা শক্তিশালী লিখিত রূপ পেয়ে গেছিল। ফলে সেই জায়গা থেকে কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদকেও বা ইউরোপীয় যে প্রভুরা এসছিল তারাও কিন্তু বাংলার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভূমিকা রাখতে বাধ্য হয়ে যান। কোন জায়গা থেকে তারা বাংলার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভূমিকা রাখতে বাধ্য হয়ে যান? যে পাদ্রীরা এসেছিলেন তারা দেখলেন যে তাদের ইংরাজি ভাষায় এখানে বাইবেলকে ছড়ানো যাবে না, ফলে বাইবেলকে ছড়াতে গেলে বাংলা ভাষায় বাইবেলকে অনুবাদ করতে হবে এবং সেই জায়গা থেকে এক ধরনের বাংলা তারা তৈরি করার চেষ্টা করলেন, সাধু ভাষার বাংলা তারা তৈরি করার চেষ্টা করলেন। এইভাবে রাষ্ট্রশক্তির মদত একটা সময় অবধি বাংলা খানিকটা হলেও পেল। সুতরাং আমার ভাষা, আমার চেতনার একটা গভীরতর ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটাকে আজকে অস্বীকার করা হচ্ছে। আর বাংলাদেশও কি সেই অস্বীকারটা করবে? যে বাংলাদেশ নিয়ে আমরা গর্ব করি, আজকে দেখবেন যে গোটা বাংলাদেশ জুড়ে অনুবাদ সাহিত্য নিয়ে যা কাজ হচ্ছে বাংলা ভাষায়, সেটা অন্য কোনো জায়গায় হচ্ছে না। আর এই অনুবাদ সাহিত্য নিয়ে কাজটাই বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ এই বিষয়টাকে মানবে না, তারা কিন্তু অন্য প্রতিরোধের অ্যাকশনেও যাবে। এবং সেই প্রতিরোধের আগ্নেয়গিরিটাকে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের গ্রাউন্ড থেকে উঠে আসছে। ছাত্র, যুব, বামপন্থী দলরা কিন্তু কোনোভাবেই যে সেকুলারিজমের সঙ্গে তারা আপোষ করবে না, বরং আওয়ামী লীগের আমলে যে নড়বড়ে সেকুলারিজম ছিল তাকে আরও শক্তিশালী করবে, সেই কথাও কিন্তু জানান দিয়ে দিচ্ছে। পার্বত্য চট্টগ্রামেও আন্দোলন চলেছিল কিছুদিন আগে, তারাও কিন্তু দাবি করেছে যে দেশটা কারুর বাবার নয়। ফলে সেখান থেকেও কিন্তু উঠে আসছে আরও মুক্ত, আরও উন্নততর গণতন্ত্রের দাবি। ফলে উন্ন একদিকে উন্নততর গণতন্ত্রের দাবি, অন্যদিকে অনুন্নত গণতন্ত্রের দাবি, এর মাঝখানে বোধহয় বাংলাদেশ পড়ে গেছে। এখন শেখ হাসিনার সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটা ভুল ছিল, তিনি ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আপোষ করে গেছেন। একদিকে হেফাজতকে নিয়েছেন, একদিকে তিনি বলেছেন যে জাতীয় ধর্ম ইসলাম হবে, আবার অন্যদিকে তিনি ধর্মনিরপেক্ষতার কথাও বলেছেন। এই দুটো একসাথে চলে না, দু নৌকোয় এক পা দিয়ে চলা যায় না। একদিকে আমি গণতন্ত্রের কথা বলবো, অন্যদিকে আমি প্রবল স্বৈরাচার চালাবো, এটা চলতে পারে না। একদিকে আমি মুক্তিযুদ্ধের চেতনার কথা তুলে ধরবো, অন্যদিকে আয়নাঘর প্রকল্প চলবে, এই দুটো জিনিস একসাথে চলতে পারে না। এই দুটো জিনিসকে একসাথে চাল চলতে গিয়েই কিন্তু শেখ হাসিনার পতন ঘটেছে। ফলে ভারতবর্ষ বা গোটা উপমহাদেশের আঞ্চলিক দলগুলো যাদের একটা গণতান্ত্রিক সংগ্রামে গ্লোরিয়াস রোল ছিল, নিশ্চয়ই আওয়ামী লীগের একটা গ্লোরিয়াস রোল তো গণতান্ত্রিক সংগ্রামে ছিলই, তাদেরকে আজকে বুঝতে হবে যে দু নৌকোয় একসাথে পা দিয়ে চলা যায় না। আমি শাসক পার্টিও হব, আবার জনগণের জনগণের কণ্ঠস্বরগুলোকে দাবিয়েও দেব, আবার কিছু ক্ষেত্রে কিছু প্রগতিশীল দাবি তুলে ধরবো। এইভাবে কোনোভাবে আমি এগোতে পারবো না। প্রগতিশীলতার দাবিকে সঠিক অর্থেই প্রগতির পথে নিয়ে যেতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু হাসিনা সরকারের একটা বিরাট ব্যর্থতা ছিল, যে ব্যর্থতার সুযোগ আজকে মৌলবাদীরা নিচ্ছে।
bangladesh এর যে ছাত্র আন্দোলন আমরা দেখেছিলাম, যে গণ অভ্যুত্থান আমরা দেখেছিলাম, সেই অভ্যুত্থানের পরেই আমি বলেছিলাম যে ছাত্রদের মুখ থেকে bangladesh এর জাতীয় অর্থনীতির পুনর্গঠনের বিষয়টা কেন উঠে আসছে না? এই জাতীয় অর্থনীতির পুনর্গঠনের বিষয়টাই কিন্তু নতুন bangladesh তৈরি করতে পারে। অনেকদিন আগে নেতাজি সুভাষচন্দ্র বসু হিন্দু মহাসভার রাজনীতির সমালোচনা করতে গিয়ে বলেছিলেন, হিন্দ বাঙালি হিন্দু এবং বাঙালি মুসলমানের স্বার্থ অভিন্ন, তাদের স্বার্থ আলাদা নয়। ভারতীয় হিন্দু এবং ভারতীয় মুসলমানের স্বার্থ অভিন্ন, তাদের স্বার্থ আলাদা নয়। এই বিষয়টাকে যারা গুলিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকে bangladesh থেকে সেই লড়াইয়ের আওয়াজটা তুলতে হবে যে বাঙালির স্বার্থ অভিন্ন, সেই বিষয়টাকে গুলিয়ে দেওয়া যাবে না, বাঙালি জাতীয়তাবাদকে সরিয়ে দেওয়া যাবে না। কিন্তু অদ্ভুতভাবে দেখুন, আমি কোনো পলিটিক্যাল শক্তির নাম বলছি না, যে চারটে জায়গাকে এবার mohammadyunus এর অ্যাটর্নি জেনারেল হাইকোর্টে আক্রমণ করলেন, সেই চারটে জায়গার মধ্যেই কিন্তু bangladesh এর যে পিলার তৈরি হয়েছিল, বাঙালি জাতীয়তাবাদের যে পিলার তৈরি হয়েছিল, সেই প্রত্যেকটা পিলার আক্রান্ত হয়েছে। সমাজতন্ত্র তার একটা পিলার আক্রান্ত হয়েছে, তার একটা পিলার হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেটা আক্রান্ত হয়েছে। পাকিস্তানের থেকে আমরা কোথায় আলাদা হলাম? আকাশ থেকে তো bangladesh পড়েনি। পাকিস্তানের যে ধর্মভিত্তিক জাতীয়তাবাদ, তার বিরুদ্ধে আমাদের কালচারাল ন্যাশনালিজম। ফলে কালচারাল ন্যাশনালিজম আরএসএসের কোনো সম্পত্তি নয়। কালচারাল ন্যাশনালিজম বাংলার মাটি থেকে, ভারতের মাটি থেকে, ভারতীয় উপমহাদেশের পাঁচ হাজার বছরের কালচার থেকে উঠে এসছে। সেই কালচারাল ন্যাশনালিজমকে এরা বাদ দিতে চাইছে, যেন পাকিস্তানও একটা দেশ, bangladesh ও একটা দেশ। নিশ্চয়ই পাকিস্তান একটা দেশ, কিন্তু পাকিস্তানও একটা দেশ, সে যে আদর্শে চলে bangladesh ও সেই আদর্শে চলবে। অর্থাৎ পাকিস্তান যেভাবে একটা থিওক্র্যাটিক আদর্শে চলে, এবার থেকে bangladesh ও সেই রকম একটা ধর্মীয় আদর্শে চলার চেষ্টা করবে। অর্থাৎ আস্তে আস্তে বাংলা ভাষাকে নিয়েই সে পাকিস্তানের একটা কপি ক্যাট হওয়ার চেষ্টা করবে। এই রকম একটা জায়গাকে আনার জন্যেই বোধহয় বাংলাদেশি জাতীয়তাবাদের, বাঙালি জাতীয়তাবাদের বিষয়টা সরিয়ে দেওয়া হচ্ছে। অনেক দিন ধরে এই এক্সপেরিমেন্টটা চলছিল। এপার বাংলায় কেউ বাঙালি বলতে শুধুমাত্র হিন্দু বাঙালির কথা বুঝতেন অনেক লোক, ওপার বাংলায় এক ধরনের বাংলাদেশি জাতীয়তাবাদ তৈরির চেষ্টা চলছিল। এবং এই দুই প্রবণতাই কিন্তু আসলে বাঙালি জাতীয়তাবাদের যে ঐক্যবদ্ধ রূপ আছে, সেই ঐক্যবদ্ধ রূপ থেকে বাংলাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছিল। ফলে এই এর বিরুদ্ধে কিন্তু আজকে bangladesh এর সাধারণ মানুষকে, কৃষক, খেটে খাওয়া মানুষকে এবং বিভিন্ন গণতান্ত্রিক শক্তিকে জাগ্রত হতে হবে যে bangladesh মানে হলো বাঙালি জাতীয়তাবাদের সেই জোর, সেই শক্তি। দুই, ধর্মনিরপেক্ষতা হলো bangladesh এর সংবিধানের অন্যতম একটা পিলার, সেই পিলারটা সরানো যাবে না। এবং ঘটনা তো যেটা মুজিবও দেখেছিলেন, সমাজতন্ত্রের অভিমুখে যেতে হবে, সেই যাত্রায় মুজিবের অনেক দুর্বলতা থাকতে পারে, কিন্তু তিনি এই স্বপ্নটা তো অবশ্যই দেখেছিলেন যে সমাজতন্ত্রের দিকেই আমাদের এগোতে হবে। আজকে যারা বলছেন জাতির পিতা থেকে মুজিবের নাম সরিয়ে দাও, তাহলে মুজিবের নাম সরিয়ে কার নাম হবে? জিন্নার নাম হবে? কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না bangladesh এর জাতির পিতা হবেন, এটা তো bangladesh এর কেউই চাইবেন না। যে লজিকগুলো আজকে bangladesh এর ক্ষেত্রে আনা হচ্ছে যে রবীন্দ্রনাথের গানটা সরিয়ে দাও, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেখানে লজিক হিসেবে কী দেওয়া হচ্ছে? সেখানে লজিক হিসেবে দেওয়া হচ্ছে রবীন্দ্রনাথ তো bangladesh এ জন্মাননি, রবীন্দ্রনাথ তো মুক্তিযুদ্ধ দেখেননি, তাহলে রবীন্দ্রনাথ তো স্বাধীন ভারতেও জন্মাননি, তার মানে কি তার গানের মধ্যে স্বাধীন ভারতের সেই স্পৃহাটা নেই? রবীন্দ্রনাথ স্বাধীন bangladesh দেখেননি, কিন্তু তার গানের মধ্যে কি সেই স্বাধীন bangladesh এর স্পৃহাটা নেই? ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে অদ্ভুত একটা ভালোবাসার জায়গা, সেই ভালোবাসাই তো বাঙালি জাতীয়তাবাদকে বেঁধে বেঁধে রাখে, তাকে এগিয়ে নিয়ে যায়। সেই এগিয়ে নিয়ে যাওয়াটাকে যে পেছনের দিকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু আশার আলো, ওই যে বললাম, যদি অন্ধকারও থাকে, দ্বন্দ্বতত্ত্ব কি বলে, যদি অন্ধকারও থাকে আলো থাকবে। আসাদামাহ জ্যোতির্মায়া, অর্থাৎ অন্ধকারকে পেরিয়েই আলো আসবে, আলো আসবে, আলো আসবে। Still there is hope, still there is light. ফলে সে লাইট এখনও আছে। bangladesh এর রাস্তায় যখন দেখছি এখনও ছাত্র যুবরা রবীন্দ্রনাথের কণ্ঠস্বর নিয়ে, সেই গান নিয়ে হই হই করে মাঠে নেমে পড়ছেন, সেলফোন তুলে আলো আলো তৈরি করছেন, যেন মোমবাতি, অসংখ্য মোমবাতি যেন সেলফোন হয়ে উঠছে, মশাল হয়ে উঠছে, রক্ত চোখ হয়ে উঠছে। সেই রক্ত চোখগুলো বলছে কোনোভাবেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি থেকে bangladesh সরবে না। এই আশার বাণী কিন্তু অন্য আরেকটা দিকেও আমাদের নিয়ে যাচ্ছে, সেই দিকটা আরও ইন্টারেস্টিং। সেটা হলো যে সব মৃড় ম্লান মুখে দিতে হবে ভাষার প্রশ্নটা। এই মুহূর্তে যদি আপনি bangladesh এর অর্থনীতির দিকে দেখেন তাহলে অনেকগুলো পিকচার আপনি পাবেন। সেই পিকচারের মধ্যে কিন্তু আপনার বক্তব্যকে একশো পার্সেন্ট সমর্থন করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর এই বক্তব্যগুলোকে যদি আপনার সত্যিই সমর্থনযোগ্য মনে হয় তাহলে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের বক্তব্যগুলোকে নতুন নতুন বন্ধুর কাছে নিয়ে যাবেন, এই বিনীত অনুরোধ আপনার প্রতি আমার রইল। স্বাগতম ঝুমুর চক্রবর্তী। যাই হোক, যে কথাটা বলছিলাম, তাহলে এই মুহূর্তে bangladesh এর সেই সব মৃড় ম্লান মুখে দিতে হবে ভাষার মতোই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ রয়েছে bangladesh এর ইকোনমিক্যাল গ্রোথের চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জে আমরা কি দেখছি? নিশ্চয়ই ইকোনমি আরে বহরে বেরিয়ে বেড়েছে। উনিশশো চুয়াত্তর সালে bangladesh এর ইকোনমি যে জায়গায় দাঁড়িয়েছিল, অর্থনীতি যে জায়গায় দাঁড়িয়েছিল, সেই জায়গায় নিশ্চয়ই আজকে দাঁড়িয়ে নেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে র্যাম্প্যান্ট বৈষম্য বেড়েছে। কতগুলো উদাহরণ দিলেই বুঝতে পারবেন বুঝতে পারবেন bangladesh এ বৈষম্য কী জায়গায় আছে। তার আগে bangladesh এর জাতীয় আয়ের কতগুলো ক্ষেত্র আমাদের একটু বুঝে নিতে হবে। bangladesh এর জাতীয় আয়ের মধ্যে কৃষি থেকে বারো percent nine twelve point nine percent আসে, শিল্প থেকে আসে তেত্রিশ পয়েন্ট নাইন জিরো পার্সেন্ট এবং সার্ভিস সেক্টর, অর্থাৎ সার্ভিস সেক্টর মানে হচ্ছে এই তথ্য পরিষেবা ইত্যাদি, নানা সেলুন, বিউটি পার্লার ইত্যাদি, যেগুলো উৎপাদন হয় না, যেগুলো হচ্ছে সার্ভিস সেক্টর, সেই সার্ভিস সেক্টর থেকে আসে তিপ্পান্ন point four four zero percentage. অর্থাৎ এক এক অর্থে bangladesh, ভারত, পাকিস্তান এরা কিন্তু একটা অদ্ভুত গ্রোথের মধ্যে রয়েছে। সেখানে আমরা দেখছি কৃষি থেকে উৎপাদন ক্রমশ কমছে, শিল্পতে অল্প অল্প করে উৎপাদন বাড়ছে, মূল উৎপাদনটা আসছে সার্ভিস সেক্টরে, যে সেক্টরে আবার হই হই করে প্রচুর লোককে চাকরি দেওয়া যায় না।
একটা স্টিল প্ল্যান্ট যত লোককে চাকরি দিতে পারে, একটা সংবাদ সংবাদ চ্যানেল তত লোককে চাকরি দিতে পারে না। ফলে bangladesh এও কিন্তু একটা জবলেস গ্রোথের সামনে bangladesh দাঁড়িয়ে আছে এবং এই জবলেস গ্রোথের কি ভয়াবহ জায়গা সেটা এবার কিন্তু আমরা কিছু পরিসংখ্যান দেখলেই বুঝতে পারবো। সেটা বলা হচ্ছে যে bangladesh এর মানে টপ দশ শতাংশ লোক ওপরতলার bangladesh এর জাতীয় আয়ের সাতাশ পয়েন্ট নাইন পার্সেন্ট দখল করে আছে, অথচ নিচের তলার দশ শতাংশ লোক bangladesh এর জাতীয় আয়ের মাত্র তিন পয়েন্ট নয় শতাংশ দখল করে আছে। তাহলেই বুঝতে পারছেন একটু আগে যে কথা বললাম যে জাতীয় আয় যেটা তৈরি হচ্ছে সেটা সমভাবে বন্টিত হচ্ছে না, ফলে একটা বিরাট অভাব তৈরি হচ্ছে, গ্রাম শহরের মধ্যে বিভেদ বাড়ছে, মানুষের মধ্যে ডিপ্রেশন বাড়ছে, হতাশা বাড়ছে, যুবকরা চাকরি পাচ্ছে না। এর সঙ্গে শুধু এটাতেই ব্যাপারটা থামছে না, তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও যুক্ত যুক্ত হচ্ছে। bangladesh এর top five percent richest people, মানে সবচেয়ে বড় লোক পাঁচ পার্সেন্ট, bangladesh এর জাতীয় সম্পদের চব্বিশ পয়েন্ট ছয় শতাংশ ব্যবহার করেন, অথচ bangladesh এর সবচেয়ে গরিব পঞ্চাশ শতাংশ মানুষ জাতীয় সম্পদের মাত্র আট পয়েন্ট এক শতাংশ ব্যবহার করেন। এখান থেকে আরও পরিষ্কার হয়ে যায় একটু আগে যে হাহাকারের কথা বললাম, সেই হাহাকারের কথাটা। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও আমাদের মনে রাখতে হবে যে পৃথিবী এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, পৃথিবী তো এগোয়, bangladesh ও এগিয়েছে। উনিশশো চুয়াত্তর সালে যখন বিরাশি জনসংখ্যার বিরাশি শতাংশ লোক বিলো পভার্টি লাইনের নিচে ছিল, দু হাজার কুড়ি সালে সেটা দাঁড়ায় টোয়েন্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট লোক। অর্থাৎ গণদারিদ্র্যের হারটা হয়তো কমেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু ভয়ঙ্করভাবে যেটা বেড়েছে, বৈষম্য বেড়ে গেছে। bangladesh এর চল্লিশ শতাংশ ছাত্রছাত্রী সেকেন্ডারি লেভেলেই ড্রপ আউট হয়ে যায়, এ ভয়ঙ্কর জায়গা। পনেরো বছরের নিচে যারা আছে তাদের মধ্যে লিটারেসি রেট, অর্থাৎ অ আ ক খ লিখতে পারার ক্ষমতা, নিজের নাম সই করতে পারার ক্ষমতা মাত্র তিয়াত্তর পয়েন্ট তিয়াত্তর শতাংশ ছাত্রছাত্রী রয়েছে। তিয়াত্তর পয়েন্ট কত যেন এক্স্যাক্ট ফিগারটা বলছি না, তিয়াত্তর পয়েন্ট তিয়াত্তর শতাংশ ছাত্রছাত্রী রয়েছে। ফলে একটা ভয়ঙ্করভাবে ডিপ্রেশনের জায়গায় কিন্তু bangladesh লুকে রয়েছে এবং এই ডিপ্রেশনকে মৌলবাদী শক্তিরা তাদের মতো করে ব্যবহার করতে চায়। তাদের মৌলবাদী ইনস্টিটিউশন বাড়ে, মাদ্রাসার সংখ্যা বাড়ে, অন্যদিকে ধর্ম অন্যদিকে ধর্মনিরপেক্ষ শক্তি তার মতো করে ব্যবহার করতে চায়। ফলে আজকে একটা ইন্টারেস্টিং জায়গায় আছি যে মৌলবাদ অর্থনৈতিক সংকটের উত্তর ধর্ম দিয়ে খুঁজতে চায়, অন্যদিকে মানুষের লড়াই, গণতন্ত্রের লড়াই, সমাজতন্ত্রের লড়াই, অর্থনৈতিক যে অনি অবিচার bangladesh এর ওপর হয়ে রয়েছে, অসংখ্য মানুষ যে এখনও ভয়ঙ্করভাবে পীড়িত হয়ে জীবন কাটাচ্ছেন, সেই লড়াইয়ের উত্তর খুঁজে পেতে চায় একটা সেকুলার রাজনীতির ভেতর দিয়ে। সুতরাং যত বেশি মানুষের অর্থনৈতিক প্রশ্নগুলোকে নিয়ে আন্দোলন গঠিত হবে, তত বেশি কিন্তু ধর্মনিরপেক্ষতার প্রশ্নটাও হৈ হৈ করে উঠে আসবে। আমি মাটির ময়না, সেই অসাধারণ ছবিটার কথা বলবো আপনাদের সঙ্গে।
সেখানে দেখেছিলাম যে ভারতবর্ষের কালচার, ভারতীয় উপমহাদেশের কালচার এবং আমার বাংলার কালচার কি অদ্ভুতভাবে মিশ্রিত হতে পারে। সে এমন এক ফুলের বাগান যেখানে সব ফুল শতপুষ্প বিকশিত হোক, সব সময় উঠতে থাকে প্রজাপতির মতো ফুল। সেই মাটির ময়নায় আমি দেখছিলাম যে কীর্তনের সুরে কোরআন পড়া হচ্ছে। এটাই bangladesh এবং ভারতের বিউটি। সেখানে সমস্ত কিছু মিশে যায়, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের একটা অদ্ভুত জায়গা, যেখানে কীর্তনের সুরে কোরআন পড়া হয়, যেখানে কীর্তনের সুরে বাইবেলের বাইবেলের অংশ মিশে যায়। এইভাবে আমরা জীবনকে দেখি, আমরা জীবনকে শিখি। সেই জসিমউদ্দিন দেখেছিলেন হাওয়াই সিন্নি হয়, সেই হাওয়াই সিন্নির সময় হিন্দু মুসলমান সবাই একত্রে এসে সেই হাওয়াই সিন্নির সময় থাকে এবং হাওয়াই সিন্নি কনসেপ্টটার মধ্যে একটা তীব্র রোম্যান্টিসিজম থাকে। গাছের ওপর একটা কলসি বেঁধে দেওয়া হয় এবং মনে করা হয় ওই কলসির ভেতরে নাকি অনেক মানে খাবার খাদ্যদ্রব্য হ্যান ত্যান চলে আসবে, কিছু খাদ্যদ্রব্য ওখানে দিয়েও দেওয়া হয়। ফলে একভাবে একটা অদ্ভুত ম্যাজিক্যাল জগৎ, এই যেন মার্ভেলাস রিয়েলিজম। সেই মার্কোয়েজ বলেছিলেন না ম্যাজিক রিয়েলিজম, ম্যাজিক নয়, এটা মার্ভেলাস রিয়েলিজম। এই মার্ভেলাস রিয়েলিজম থেকেই উঠে আসে ভারতবর্ষের সেই অসাধারণ সুর। সেই সুর হলো ধর্মনিরপেক্ষতার সুর, সেই হলো সমাজতন্ত্রের সুর। কিন্তু দুদেশেই দেখুন, দুদেশেই মৌলবাদীরা কিন্তু সবচেয়ে বেশি আক্রমণ ওই জায়গাটায় করতে যায় যে ভারতবর্ষের মূল লড়াইটা কি। আরএসএস কি বলে? সেকুলারিজম দেশদ্রোহ কা দুসরা নাম হ্যায়। bangladesh এবং ভারত এই জায়গায় এক বিন্দুতে দাঁড়িয়ে আছে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই যে আমরা একই বৃন্তে দুটি কুসুম হিসেবে ভারত bangladesh একই জায়গায় দাঁড়িয়ে আছে। সেকুলারিজমের ব্যাটেলটা এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম এক ব্যাটেল। ভারতবর্ষের যে নতুন শাসকরা এসছে তারা কথায় কথায় সমাজতন্ত্রটাকে সংবিধান থেকে সরিয়ে দিতে চায়। বাংলাদেশেও দেখছি যে নতুন শাসকরা এসছে তারাও কথায় কথায় সমাজতন্ত্রটাকে সরিয়ে দিতে চায়। ভারতবর্ষেরও যে সোশ্যাল ডেভেলপমেন্ট দেখছি, সেই ডেভেলপমেন্ট দেখছি দশ শতাংশ সুপার রিচের হাতে দেশের জাতীয় সম্পদের একটা বিরাট অংশ কুক্ষিগত হয়ে যায়, অথচ পঞ্চাশ শতাংশ গরিব মানুষের হাতে সেই অর্থে কোনো অর্থই আসে না। ফলে আমরা কিন্তু সেম বোট ব্রাদার্স, আমরা কান্নার ভেতর দিয়ে এক হয়েছি। সেই বীরেন চট্টোপাধ্যায় বলেছিলেন না, কান্নার মেঘরা এক হতে পারে না, কিন্তু ভারত bangladesh এবং এই উপমহাদেশ কান্নার ভেতর দিয়ে এক হয়েছে। সুতরাং আজকে বাংলাদেশে যত বেশি করে মানুষের অর্থনৈতিক প্রগতির দাবিগুলো উঠবে, যত বেশি করে সাংস্কৃতিক প্রগতির দাবিগুলো উঠবে, যত বেশি করে বিভিন্ন জনজাতির অধিকারের দাবিগুলো উঠবে, সংখ্যালঘুদের অধিকারের দাবিগুলো উঠবে, তত বেশি করে কিন্তু আমরা একটা সেকুলার বাংলাদেশের দিকে যাব। ফলে যে আজ যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থান এখন অসমাপ্ত রয়ে গেছে। সেই অভ্যুত্থানকে এখন প্রকৃতভাবে সমাপ্ত করার জন্যে আরও বৃহত্তর এক রাজনীতির দরকার আছে, যে রাজনীতি বাংলাদেশকে সেকুলার ডেমোক্রেটিক বাংলাদেশি জাতীয়তাবাদ কে নিয়ে এগোবে। যে চারটে পিলারের কথা উনিশশো বাহাত্তরের সংবিধানে বলা হয়েছিল, সেই চারটে পিলারকে আবার তার স্বমহিমায় তুলে ধরার ভেতর দিয়েই বোধহয় আরও আধুনিক bangladesh আমরা পাবো। এই বলে এখানে শেষ করছি।
সে মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুতে এক কবি লিখে ফেলেছিলেন যে ফুলগুলো নিয়ে যাও আমার লাগছে, এরকম যেন কবির মৃত্যু আমরা না দেখি। শামসুর রহমান বলেছিলেন স্বাধীনতা উচ্চার উচ্চারিত হওয়ার কথা। সেই ছেলেটা বলেছিল স্বাধীনতা হলো আমার বা আব্বার ডাক, রোকেয়া রোকেয়া রোকেয়া। ফলে bangladesh এই মুহূর্তে সেই শামসুর রহমানের স্বাধীনতার দাবির সামনে দাঁড়িয়ে রয়েছে, যে স্বাধীনতা বলছে কোনো অবস্থাতেই উনিশশো বাহাত্তরের যে মুক্তিযুদ্ধ, উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ আমাদের যে শক্তি দিয়েছিল সেই শক্তি থেকে সরা যাবে না। মুক্তিযুদ্ধ আর হাসিনার আওয়ামী লীগ এক নয়। মুক্তিযুদ্ধ একটা বিরাট চেতনার নাম। সেই চেতনা বলছে ধর্মনিরপেক্ষতা, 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 সমাজতন্ত্র, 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 আরও উন্নত গণতন্ত্র, আরও উন্নত গণতন্ত্র, আরও উন্নত গণতন্ত্র। ফলে এই অবধি বলেই আজকে শেষ করছি। আপনারা কেমন লাগছে এই অনুষ্ঠানে জানাবেন। যদি এই অনুষ্ঠানটা ভালো লাগে ইউটিউবে গিয়ে thanks জানাবেন। যদি এই অনুষ্ঠানটা ভালো লাগে আরও বহু বন্ধুর সঙ্গে এই অনুষ্ঠানটা ভাগ করে নেওয়ার বিনীত অনুরোধ অনুরোধ রইল। এবং তার সঙ্গে সঙ্গে বলবো হই হই করে সাবস্ক্রাইব করবেন, নিজের মতো করে এই চ্যানেলটাকে ভালোবেসে ভাবুন এই চ্যানেলটা আপনার, এই চ্যানেলটাকে ভালোবেসে নিজের মতো করে যা করার দরকার এই চ্যানেলটার শ্রীবৃদ্ধির জন্য তাই করবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, শুভরাত্রি।